নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। চিকিৎসা বিজ্ঞানে যে কোনো অত্যাধুনিক আবিষ্কার সবসময় মানব সভ্যতাকে নতুন পথের সন্ধান দেয়, তাতে উপকৃত হন মানুষই। আর এরকমই একটি নতুন সমৃদ্ধি হলো চিকিৎসা বিজ্ঞানে রোবটের ব্যবহার। গাইনোকোলজির treatment এর ক্ষেত্রে এই রোবটের ব্যবহার কিভাবে মানুষের আরও নতুন নতুন সমস্যা সমাধান করতে এগিয়ে এসেছে সেটা নিয়ে আজকে জানবো। আর সেই জন্য আজকে আমরা এসে উপস্থিত হয়েছি অ্যাপোলো মাল্টিস্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি সিনিয়র গাইনি অঙ্কোসার্জন ডক্টর রূপশ্রী দাশগুপ্তকে। ম্যাডামকে আমাদের ইমেজ বেঙ্গল health care এ স্বাগত।
Thank you.
Madam, আমরা সার্জারির নিয়ে আলোচনা যদি করি তাহলে দেখা যায় যে প্রথমে ছিল ওপেন সার্জারি, তারপরে এলো ল্যাপ্রোস্কোপিক সার্জারি, আর এখন আপনারা আরও অত্যাধুনিকভাবে রোবোটিক সার্জারির প্রয়োগ করে চলেছেন বিভিন্ন সার্জারির ক্ষেত্রে, পাশাপাশি গাইনি অঙ্কো সার্জনের ক্ষেত্রে। তো ম্যাডাম, এই যে রোবটের প্রয়োগটা এলো, প্রথমত জানবো যে এটা কিভাবে এলো এবং তার পাশাপাশি এটাও জানবো যে এটার ফলে মানুষের কি সুবিধা হলো।
অ্যাকচুয়ালি এটা আমাদের ইন্টেলিজেন্সের, মানে যেখানে ওয়ারফেয়ার ইন্টেলিজেন্সের ক্ষেত্রে বিদেশে ফার্স্ট রোবট ইন ইউজ হয়েছিল ফর ইন্টেলিজেন্স পারপাস। বাট তারপরে আমাদের মেডিকেল লাইনে it started in 1980। 1980-তে অর্থোপেডিক সার্জারি এবং ব্রেন সার্জারি এই দুটো ফিল্ডে আগে রোবট ইউজ করা যায়। তো আমরা যখন রোবট বলি, মানে না যে রোবটই নিজে সার্জারি করছে। রোবটকে, এটাকে আমরা মাস্টার স্লেভ কনফিগারেশন বলি, মানে robot is under our control, we are the master, that is the robot. এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নয়। আমরা the intelligence is the doctors and we are using the robot in a beneficiary manner for the patient, পেশেন্টের ইয়ের জন্য। আর এটা অফকোর্স এটা একটা নতুন ইনোভেটিভ টেকনোলজি যেটা আপনি বললেন। আমরা চাই হিউম্যান স্পিসিসটা তো প্রোগ্রেসই করে যায় সব সময়, নতুন রিসার্চ, ইভেন নতুন ওষুধের জন্য যেরকম রিসার্চ চলছে সেরকম সার্জিক্যাল পদ্ধতিতে আমাদের চলে যে how we can improve upon the procedures. আর কেন এগুলো চাই আমরা যে পেশেন্টের আউটকামটা কী করে আরও ভালো হয়। সো আগে ওপেন থেকে আবার উন্নতি হয়ে ল্যাপ্রোস্কোপি হলো। এখন আমরা এত বছর ল্যাপ্রোস্কোপিক সার্জারি করলাম অ্যান্ড আমার লাইফে আমি সবাইকেই বলি যে I am lucky যে during my life span last 18 years আমি ল্যাপ্রোস্কোপিক সার্জারি করছিলাম, এখন আমি রোবটেরও সন্ধান পেয়ে গেলাম। অ্যান্ড আমি যেহেতু এখন এত রোবোটিক সার্জারিজ করেছি, আমি নিজেই বুঝতে পারছি যে ওভার ল্যাপ্রোস্কোপি এটার অ্যাডভান্টেজগুলো কী।
একেবারে। তো আমি এবার সেই অ্যাডভান্টেজের বিষয়গুলো নিয়েই জানবো যে যখন আপনারা ওপেন সার্জারি করতেন, তারপর সেখান থেকে ল্যাপ্রোস্কোপিরও যে ওরকম অনেক সুবিধা এনে দিয়েছে, আজকের যুগে রোবটের মাধ্যমে সার্জারি করছেন, এক্স্যাক্টলি সুবিধাগুলো কী কী হলো?
সুবিধে হচ্ছে both for the doctor and for the patient. পেশেন্টের জন্য হচ্ছে ছোট ছোট ছিদ্র, সেটা আমরা ল্যাপ্রোস্কোপিতে 10 mm নিতাম, এখানে 8 মিলিমিটার ছিদ্র। আর ছোট ছোট ছিদ্র হলে ব্যথাটাও খুব কম এবং ব্লাড লসটা ল্যাপ্রোস্কোপিতে যতই কম হতো, রোবোটিকে অলমোস্ট সেম অর বেটার, মানে আরও কম ব্লাড লস হয়। তারপরে রোবটের যে আর্ম থাকে, এন্ডোরিস্ট মুভমেন্ট, যেটা ল্যাপ্রোস্কোপিক ইনস্ট্রুমেন্টে নেই, তো এটা পুরো 360 ডিগ্রি, তো it is like performing a open surgery, যেরকম ওপেন সার্জারি। আর আমরা ল্যাপ্রোস্কোপিক সার্জারিতে দুটোই আর্ম পাই, দুটো আর্ম মানে দুটো ইনস্ট্রুমেন্ট একসাথে আমরা ইউজ করতে পারি। রোবটে আমরা চারটে, রোবটের চারটে হাত থাকে, তো আমাদেরকে মা দুর্গা বানিয়ে দেয়, for example. So that way. আর ক্যামেরাটা আমাদের কন্ট্রোলে, আমাদের অ্যাসিস্ট্যান্ট ওপর ডিপেন্ড করতে হয় না, সার্জন কন্ট্রোলে ক্যামেরা। 3D vision, যেটা আমাদের ডেপথ পারসেপশন, আমরা ভেতরে পুরো দেখতে পারি যে কত ডেপথে জিনিসগুলো আছে, যেটা ল্যাপ্রোস্কোপিতে পাওয়া যায় না। সো এই জিনিসগুলো, these are a few advantages. এবং আরেকটা হচ্ছে সার্জেনের আর্গোনমিক্সটা বেটার, সার্জন বসে কাজ করতে পারে, যেটা আগে দাঁড়িয়ে কাজ করতো। তো এবারে কি হয়, বসে কাজ করলে অনেকটা শোল্ডার পেন, টায়ার্ডনেস, ফ্যাটিগও সার্জনের কমে যায়, অ্যান্ড সার্জনের কমে গেলে আউটকামটা পেশেন্টেরই ভালো হয়। সো আমি নাম্বার 1 ওটিটা যত ভালোভাবে করবো, নাম্বার 5 ওটিটাও সেম সেম রিপ্রোডিউস করতে পারি, যে মানে almost at the same type, কোনো আমার টায়ার্ডনেসও হয় না। So these are all the advantages of robotic surgery. R second হচ্ছে যে পেশেন্ট আউটকাম, যেহেতু এইগুলো সব অ্যাডভান্টেজ থাকে, নেক্সট ডে পেশেন্ট বাড়ি চলে যেতে পারে। হার্ডলি ম্যাক্সিমাম যদি একটা অঙ্কো সার্জারি হলো, তাহলে আমাদের দুদিন রাখি না, তো পেশেন্ট এমনিতে নেক্সট ডে বাড়ি চলে যেতে পারে। প্রোডাক্টিভিটি বেড়ে যায়, নাম্বার অফ ডেজ লিভ নিয়ে যে পেশেন্ট বাড়িতে থাকে আমাদের, সেটা কমে যায় একদম। So overall it is a good good thing for the patient, brings a lot of smiles to the patient's faces.
একদম। সার্জারির ডিউরেশন নিয়ে জানবো, মানে সার্জারির ডিউরেশনটা কি কমে গেছে?
Surgery is the same. Surgery procedure, যে যে স্টেপস আর যে পদ্ধতি থাকে, whether it is gynae, whether it is surgery, whether it is orthopedics, the procedure will be the same. Procedure change হয় না। অফকোর্স যখন একটা নতুন জিনিস লোকেরা ইউজ করা শুরু করে, তখন ইভেন ল্যাপ্রোস্কোপিতে যখন আমরা শুরু করতাম, তখন আমাদের একটা প্রসিজার যদি আমি 2.5 ঘন্টা লাগাতাম, তাহলে আমি সে 10টা প্রসিজার করার পরে ওটা 2.5 ঘন্টা থেকে 2 ঘন্টা হয়ে যাবে। সিমিলারলি রোবোটিকেও একটা থাকে ব্যাপার, যখন আমি আগে শুরু করেছিলাম, যদি একটা কেস আমি 2.5 ঘন্টা নিয়ে করতাম, সেটা এখন আমি দেখছি 1 ঘন্টায় শেষ হয়েছে, 1.5 ঘন্টায় শেষ হয়েছে। তো it depends on the experience of the surgeon. And এরকম না যে সার্জারি টাইমটা অনেকটা কমে গেলে নাকি সার্জারিটা খুব ভালো হবে, না, you have to do everything carefully একটা টাইমের মধ্যে।
আর পারফেকশনের কথা আপনি বললেন যে আগে যেটা ওপেন সার্জারির মতোই অলমোস্ট এই রোবোটিক সার্জারিটা হয়ে থাকে, তো সেই জন্য পুরো পারফেক্টলি পুরো রিমুভ করা যায়।
আরও পারফেকশনটা হয়, ডেক্সটিয়ারিটি যেটা আমরা বলি, ইনটিউটিভ মুভমেন্টস, মানে নিখুঁত যেটা বলে, that is even more better in robotic.
আচ্ছা, তো কোন কোন সার্জারি আপনারা এই রোবোটিকের সহায়তা করতে পারছেন এখন?
প্রত্যেকটা surgery other than delivering a baby, of course বেবিকে আমরা ডেলিভার করতে পাই না through a robot, but other than that আমাদের গাইনিতে ফাইব্রয়েড হোক, ওভারিতে সিস্ট হোক, আপনার যদি ইউট্রাস কারোর ঝুলে নিচে নেমে গেল, এক একজনের জরায়ুর সার্জারির পরেও ওয়াল্টটা নিচে নেমে আসে, ওয়াল্ট সাসপেনশন আমরা রোবোটিক্যালি করি। আর যদি কোনো রকমের ক্যান্সার হলো জরায়ুর মুখে, জরায়ুতে কিংবা ওভারিতে ইনিশিয়াল স্টেজেসে, সো এইসব জিনিস, এরকম কোনো সার্জারি নেই যেটা আপনি রোবোটিকে করতে পারবেন না।
একেবারে। ক্যান্সারের চিকিৎসায় সার্জারির তো একটা অনেক বড় ভূমিকা থাকে, তো সেক্ষেত্রে যেহেতু আমরা আলোচনা করছি যে রোবোটিকের একটা পারফেকশন বা নিখুঁত যেটা করে থাকে, তো সেটা কি ক্যান্সার নিরাময়ের ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল?
নিশ্চয়ই, নিশ্চয়ই। সো আমাদের জরায়ুর মুখের ক্যান্সার যখন থাকে, আমাদের ভেতরে একটা পদ্ধতি আছে যেটাকে আমরা র্যাডিক্যাল সার্জারি বলি, র্যাডিক্যাল হিস্টেরেক্টমি। সেগুলো আমরা অনেক ব্লাড ভেসেলস, আমাদের পেচ্ছাপের নলি তার কাছে থাকে, একদম জটিল হয় সার্জারিটা। ভিশন এত ভালো হলে তাহলে আপনার সার্জিক্যাল প্রসেসটা অঙ্কো সার্জারিতে বেটার আউটকামস হয় এতে। অ্যান্ড নোডস, লিম্ফ নোডসগুলো যেটা আমাদের ডিসেক্ট করতে লাগে। সো ক্যান্সার সার্জারিজ স্পেশালি জরায়ের মুখে আর জরায়ের ভেতরে যে সার্জারি, এই দুটো, মানে ইউট্রাইন ক্যান্সার, সার্ভাইকাল ক্যান্সার রোবোটিকে খুবই ভালো হয়। ওভারিতে আর্লি স্টেজেও করা যায়, কিন্তু লেট স্টেজের যে ওভারিয়ান ক্যান্সারগুলো সেগুলো আমরা আগে পেট খুলেই করতাম। আর এখন রোবোটিকে অনেক স্টাডিজ চলছে, এটা তো এখনের ব্যাপার না, আমাদের দেশে যতটা অ্যাকসেপ্টেন্স পেয়েছে তার থেকে অনেক বেশি বাইরের দেশে রোবোটিকের অ্যাকসেপ্টেন্স। তো there are lot of studies going on যে ওভারিয়ান ক্যান্সারে কী করে এটা ইউজ করা যাবে, অ্যান্ড স্টাডিজ মানে এই সার্জারিজগুলো হচ্ছে বাইরে, অ্যান্ড তার রেজাল্টগুলো আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবো। তারপরে আমরা ওভারিয়ান ক্যান্সারেও হয়তো এটা নেক্সট জেনারেশনে আবার হয়ে যাবে।
অনেক ধন্যবাদ। আমরা জানলাম যে গাইনোকোলজির treatment এর ক্ষেত্রে বা গাইনির যে কোনো অঙ্কোলজির ক্ষেত্রে সমস্যা যখন হয়ে থাকে তখন এই রোবোটিক সার্জারির দ্বারা যে অপারেশন হচ্ছে সেটাতে কিন্তু অনেক নিখুঁতভাবে যেমন অপারেশন হয়, তার পাশাপাশি আরও অনেকগুলো দিক যেটা ম্যাডাম খুব সুন্দরভাবে আমাদের বোঝালেন। তো চিকিৎসা বিজ্ঞানে সবসময় নানা রকম বৈজ্ঞানিক নানা রকম উন্নতি হতে থাকে, তো রোবোটিক সার্জারি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আবিষ্কার। আর সেই আবিষ্কারের হাত ধরে আমরা দেখব যে আগামী দিনে আর কোন কোন নতুন পথের সন্ধান দিতে পারে এই নতুন বিজ্ঞান বা প্রযুক্তি। ম্যাডাম, আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you.
নমস্কার।